জোহরান মামদানি মার্কিন যুক্তরাষ্ট্রের যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর হিসেবে যেটাকে ধরা হয়ে থাকে নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র। আর মেয়র নির্বাচনের পর তাকে নিয়ে তোলপাড় বিশ্ব মিডিয়ায়, কে এই জোহরান মামদানি। এমনকি আরেকটা দুঃখের বিষয় হচ্ছে, জোহরান মামদানি চাইলেও কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে লড়াই করতে পারবেন না। কেন পারবেন না এমনকি তার পরিচয় কি, এটাই আসলে আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয়। তবে বিশ্বকে দেখিয়ে দিয়েছে চৌত্রিশ বছর বয়সী এই যুবক। তবে জোহরান মামদানির যে ফ্যামিলি লিগেসি সেটা কিন্তু ভারতের। তার বাবা তার মা দুজনে কিন্তু ভারতীয় সিটিজেন ছিলেন। তো তার জন্ম কোথায় আসুন দেখি, তারপর বলছি বাকি কথাগুলো। জন্ম হচ্ছে উনিশশো একানব্বই সালে উগান্ডার রাজধানী কাম্পালায় তার জন্ম। সাত বছর বয়সে তার মা মীরা নায়ার এবং বাবা মাহমুদ মামদানির সাথে তিনি যুক্তরাষ্ট্রে আসেন। তার মা এবং বাবা উভয়ই ভারতীয়। যুক্তরাষ্ট্রে আসার কিছুকাল আগে বাবা মায়ের সঙ্গে দক্ষিণ আফ্রিকাতেও ছিল শিশু জোহরান। অবশেষে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করে মামদানি। আর এরপর থেকেই আপনার রাজনীতিতে এতটা পরিচিত মুখ না হলেও হুট করে তার ভিন্ন ধরনের ক্যাম্পেইনিং, বাংলায় ক্যাম্পেইনিং, হিন্দিতে ক্যাম্পেইনিং, উর্দু, ফার্সি, আরবিতে ক্যাম্পেইনিং, এমনকি যুক্তরাষ্ট্রের মানুষের যেই দৈনন্দিন চাওয়া পাওয়া এই বিষয়গুলোকে ফোকাস করে তিনি খুব দ্রুতই ট্রাম্পের হুমকি ধামকি বিভিন্ন কিছুর পরে সে কিন্তু নিউ ইয়র্ক সিটির মেয়র বনে গেলেন, তাই না? এখন নিউ ইয়র্ক সিটির মেয়র হলে তিনি তো আগামী দিনে আমেরিকার প্রেসিডেন্ট পদে প্রার্থিতা করতে পারেন, কিন্তু আসলে এটা সম্ভব না। কেন সম্ভব না দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু আইন আছে। যদি কেউ আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে চায় তাহলে তাকে অবশ্যই ন্যাচারাল বর্ন সিটিজেন বা জন্মসূত্রে ওই দেশের নাগরিক হতে হবে। এখন জোহরান মামদানির জন্ম কোথায়? উগান্ডার রাজধানী কাম্পালায়। সো তার মানে বাই বর্ন তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক না, তিনি হচ্ছেন পরবর্তী সময় সেখানে নাগরিকত্ব পেয়েছেন। যদি তার বাবা মা ওই মুহূর্তে যখন তার জন্ম হয়েছে যুক্তরাষ্ট্রে থাকতো, আর আমরা যতদূর জানি যুক্তরাষ্ট্রে বাই বর্ন সিটিজেনশিপ দেয়, অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশের নাগরিক আপনি হন, আপনার সন্তান ওইখানে হলে ওই দেশের সিটিজেন দেয়। আমি জানি না এখন এটাতে পরিবর্তন আসছে কিনা। তো ওই জায়গাটাতেই জোহরান মামদানি আটকায় আছে। কেন আটকায় আছে? কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে লড়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সংবিধানের এক নম্বর সেকশনের দুই নম্বর ধারাতে এ বিষয়টা আছে যে কোনো ব্যক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে হলে তাকে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রেরই নাগরিক হতে হবে, অর্থাৎ তার জন্ম যুক্তরাষ্ট্রে হবে। যদি কোনো ব্যক্তি জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক না হন তাহলে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতা করতে পারবেন না। তো এই বিষয়টা নিয়ে আপনার ইতিহাসের, যুক্তরাষ্ট্রের ইতিহাসের সংবিধানের এই প্রথম সেকশনের দ্বিতীয় ধারা নিয়ে এর আগেও বহুবার তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু ধারাটি পরিবর্তন কিংবা বাতিল করা সম্ভব হয়নি। কারণ এই ধারা পরিবর্তন কিংবা বাতিল করতে হলে সংবিধানকে সংশোধন করতে হবে, আর যুক্তরাষ্ট্রের সংবিধান পরিবর্তন করা অত্যন্ত কঠিন এবং জটিল ব্যাপার। সংবিধানের কোনো ধারা যদি পরিবর্তন করতে চায় তাহলে সে ব্যাপারে দেশটির পার্লামেন্টের কংগ্রেসের উচ্চকক্ষের সিনেট এবং নিম্নকক্ষের হাউস অব রিপ্রেজেন্টেটিভ উভয় কক্ষকে এ ব্যাপারে একমত হতে হবে। শুধু তাই না, অঙ্গরাজ্যগুলোর আইনসভা, স্থানীয় সরকার ইউনিটগুলোকেও এ ব্যাপারে একমত হতে হবে। আর বুঝতেই পারছেন যে বাংলাদেশের পরিস্থিতি দেখলে আরো বুঝতে পারবেন যে ঐকমত্য কমিশন কইরাও তিরাশি কোটি খরচ হয় নাই। আসিফ নজরুল স্যার হিসাব দিছে এক কোটি কত লাখ জানি, আমাদের তেতাল্লিশ লক্ষ টাকার চা বিস্কুট খাইছে। যাই হোক, তো এত চা বিস্কুট খাওয়াইও আসলে আমরা ঐকমত্য হইতে পারলাম না। আর বুঝতেই পারছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই কঠিন সিস্টেমকে ঐকমত্য করা এটা আসলে অসম্ভব একটা বিষয়। যাই হোক, তারপরেও আমরা জোহরান মামদানির প্রতি কংগ্রেচুলেশন জানাই বাংলাদেশের পক্ষ থেকে। তিনি বাংলাদেশ কমিউনিটির সাথে যথেষ্ট বন্ধুত্বপূর্ণ অবস্থায় আছেন, আশা করি ভালো কিছুই করবেন। ভালো থাকুন।